বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিসের বাণী, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, পর্ব ১। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান রাখে সে যেন অবশ্যই মেহমানের সম্মান করে। যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান রাখে সে যেন অবশ্যই তার আত্মীয়তার বন্ধন অটুট রাখে। যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান রাখে সে যেন ভালো কথা বলে, নচেত চুপ থাকে। এটি এসেছে বুখারী শরীফের 6018 নম্বর হাদিস, 331 নম্বর হাদিস, মুসলিম শরীফের 47 নম্বর হাদিস, রিয়াদুস সালিহিনের 711 নম্বর হাদিস। পার্থিব স্বার্থ উদ্ধারের অভিপ্রায়ে জ্ঞান অর্জন করা সম্পর্কে হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ইলেম বা জ্ঞান দ্বারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, কেউ সেই জ্ঞান পার্থিব স্বার্থ উদ্ধারের অভিপ্রায় অর্জন করলে কিয়ামতের দিন জান্নাতের সুঘ্রাণও পাবে না। এটি আহমদের 8252 নম্বর হাদিস, আবু দাউদের 3664 নম্বর হাদিস, মিশকাতুল মাসাবি গ্রন্থের 227 নম্বর হাদিস। জানা বিষয়ে জবাব না দেওয়ার পরিণাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তিকে এমন কোনো জিনিস সম্পর্কে জিজ্ঞেস করা হয় যা সে জানে অথচ গোপন রাখে, বলে না, কিয়ামতের দিন তার মুখে আগুনের লাগাম পরিয়ে দেয়া হবে। এটি আহমদের 7883 নম্বর হাদিস, আবু দাউদের 3658 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 2649 নম্বর হাদিস, মিশকাতুল মাসাবি গ্রন্থের 223 নম্বর হাদিস। অকল্যাণকর কাজের পরামর্শ দেয়া বিশ্বাসঘাতকতা।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তিকে ভুল ফতোয়া দেয়া হয়েছে, অর্থাৎ বিনা ইলমে বিদ্যায় ফতোয়া দেয়া হয়েছে, এর গুনাহ তার উপর বর্তাবে যে তাকে ফতোয়া দিয়েছে। আর যে ব্যক্তি তার কোনো ভাইকে অপরকে এমন কোনো কাজের পরামর্শ দিয়েছে যা কল্যাণ হবে না বলে সে জানে, সে নিশ্চয়ই তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এই হাদিসটি আবু দাউদের 3657 নম্বর হাদিস, সহিহুল জামির 6068 নম্বর হাদিস, মিশকাতুল মাসাবির 242 নম্বর হাদিস। শতাব্দীর শেষে দ্বীনের সংস্কারকের আগমন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবগত হয়েছি যে তিনি বলেছেন, আল্লাহ তাআলা এ উম্মতের কল্যাণের জন্য প্রত্যেক শতাব্দীর শেষে এমন একজন ব্যক্তিকে পাঠাবেন যিনি তাদের দ্বীনকে সংস্কার করবেন। এটি আবু দাউদের 4251 নম্বর হাদিস, সিলসিলা আস-সহিহা 599 নম্বর হাদিস, মিসকাতুল মাসাবির 247 নম্বর হাদিস। দুনিয়ার প্রতি আকর্ষণ বিনাশের কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি তোমাদের ব্যাপারে দারিদ্র্যের ভয় করি না, কিন্তু তোমাদের ব্যাপারে এই আশঙ্কা করি যে তোমাদের উপর দুনিয়ার এইরূপ প্রসারিত হয়ে পড়বে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর প্রসারিত হয়েছিল, আর তোমরাও দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়ে পড়বে যেমন তারা আকৃষ্ট হয়ে পড়েছিল, আর যা তোমাদের বিনাশ করবে যেমন তাদের বিনাশ করেছে। এটি সহিহ বুখারীর 3158 নম্বর হাদিস। পাপাচারে বাধা না দিলে শাস্তি। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সম্প্রদায় যখন বিভিন্ন পাপাচারে লিপ্ত হয় তখন তাদের মধ্যে এমন ব্যক্তি থাকে যারা বাধা দেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও যদি তারা তাদের বাধা না দেয় এবং এই পাপাচার বন্ধ না করে, তাহলে তাদের জীবদ্দশায় মহান আল্লাহ তাদের ব্যাপকভাবে তাদের কোনো শাস্তি ভোগ করান। এটি আহমদ কিতাবের 364 নম্বর হাদিস, আবু দাউদের 4339 নম্বর হাদিস, ইবনে মাজাহ 4009 নম্বর হাদিস।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা খেতেন। কুতাইবা রাদিয়াল রহমতুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় আসার পর থেকে মৃত্যু পর্যন্ত তার পরিবারের লোকেরা এক নাগাড়ে 3 রাত গমের রুটি পেট পুড়ে খাননি। এটি বুখারী শরীফের 5416 নম্বর হাদিস এবং 6454 নম্বর হাদিস, মুসলিম পর্ব 53, হাদিস নং 2970, আহমদ কিতাবের 26427 নম্বর হাদিস। মসজিদে অবস্থানকালে আজান দিলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মর্মে নির্দেশ দিয়েছেন যে তোমরা যখন মসজিদে অবস্থান করবে আর সে অবস্থায় আজান হয়ে যাবে, তখন তোমরা নামাজ সম্পন্ন না করে সে স্থান থেকে বের হবে না। এটি মুসনাদে আহমদ কিতাবে উল্লেখ আছে। নির্লজ্জতা ও লজ্জা যা করে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নির্লজ্জতা ও অশ্লীলতা কোনো বস্তু কেবল কদর্যই বৃদ্ধি করে, আর লজ্জা কোনো জিনিসের কেবল সৌন্দর্যই বৃদ্ধি করে। এটি আহমদ ইবনে মাজা আল আদাবুল মুফরাদ কিতাবের 604 নম্বর হাদিস। মহব্বতের কথা জানিয়ে দেওয়া। মিকদামে ইবনে মাদিকারি রাদিয়াল্লাহু তাআলা কারিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ তার অপর মুসলমান ভাইকে মহব্বত করলে সে যেন তা জানিয়ে দেয় যে সে তাকে মহব্বত করে। এটি আবু দাউদ, তিরমিজি, নাসাই, হাকিম, ইবনে হিব্বান আল আদাবুল মুফরাদ কিতাবের 544 নম্বর হাদিস। ঈদের নামাজের আগে কুরবানি নয়। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুরবানির দিন নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে খুতবা দিলেন। খুতবায় তিনি বললেন যে আমাদের মতো নামাজ আদায় করবে এবং আমাদের কুরবানির মতো কুরবানি করবে, আর কুরবানির যথার্থ বলে গণ্য হবে, তার কুরবানি যথার্থ বলে গণ্য হবে। আর যে ব্যক্তি নামাজের আগে কুরবানি করবে তার সেই কুরবানির গোশত খাওয়া ছাড়া আর কিছুই হবে না। তখন আবু বুরদান ইবনে ইবনে নিয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর কসম, আমি তো নামাজে বের হবার আগেই কুরবানি করে ফেলেছি। আমি ভেবেছি যে আজকের দিনটি তো পানাহারের দিন, তাই আমি তাড়াতাড়ি করে ফেলেছি। আমি নিজে খেয়েছি এবং আমার পরিবারবর্গ ও প্রতিবেশীদেরও আহার করিয়েছি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওটা গোশত খাওয়া বকরি ছাড়া আর কিছুই হয়নি। আবু ওর দাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তবে আমার কাছে এমন একটি মেষশাবক আছে যা দুটো গোশত খাওয়ার বকরির চেয়ে ভালো। এটি কি আমার পক্ষে কোরবানির জন্য যথেষ্ট হবে? তিনি বললেন, হ্যাঁ, তবে তোমার পরেও।